দেখুন, শুধুমাত্র আমাকে হুমকি দেওয়াটা বড় বিষয় না। প্রথম কথা, দলকে যতভাবে ছোট করা যায়, অপমান করা যায়, তিনি সেটা দায়িত্ব নিয়ে করেন। প্রথমত পঞ্চায়েত ভোট তিনি করেননি, এটা তার নিজস্ব বক্তব্য এবং সাংবাদিকদেরকে বসিয়েই বলেছেন। দ্বিতীয়ত, লোকসভার ভোট তাকে কোনো অঙ্কে, ইভেন আমার জেলা সভাপতিও আপনাদেরকে নিশ্চিত বলবেন সত্যটা, কলকাতা জানে, সাংগঠনিক যারাই আমাদের সাথে যোগাযোগ রেখে চলেন প্রত্যেকে জানেন। এবং দেখুন, দল পরিচালনায় একটা বৃহত্তর দল তৃণমূল কংগ্রেস, যেখানে 9টা পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি চলে, জেলা পরিষদটা চলছে তৃণমূল কংগ্রেসের হাত ধরে। কাজ পরিচালনায় ছোটোখাটো ভুলভ্রান্তি হয়, কিন্তু ওনাকে দেখবেন সব সময় দলের যারা একটা লঘু অপরাধ করেছে সেটাকে গুরু করে তোলার দায়িত্ব ওনার। তাদেরকে আমরা সবসময় চেষ্টা করি, আমাদের সাথে যারা দল করে ভুলভ্রান্তি হয়ে গেলে আড়াল করি আমরা যারা অভিভাবক, কিন্তু তার বক্তব্য ও করেছে, ওকে এই সাজা হওয়া উচিত, জেল হওয়া উচিত। এবং রিসেন্ট যেটা হয়েছে, তিনি তো দুজন খুব প্রসিদ্ধ নামকরা মাওবাদী এবং এক যুগ করে তারা জেল খেটেছেন, তৌহিদ মোল্লা এবং তাফাজুল মণ্ডল, তাদের সাথে দারুণভাবে তার মঞ্চে তারা সাথী। তৌহিদ মোল্লাকে তিনি নিজে এসপির কাছেও, আগের এসপির কাছেও নিয়ে এসেছিলেন এবং আমরা যতদূর জানি অপমানিত হয়ে ফিরেছেন। তো আমাকে হুমকি দেওয়াটা তো তার কাছে বড় বিষয় নয়, তার কারণ মার্ডার সিন্ডিকেটের সাথে যারা জড়িয়ে প্রত্যেকে তাদের সাথেই থাকে। তো সেই তৌহিদ মোল্লাকে নিয়ে আমরা পুলিশে অভিযোগ করেছি, আমি এসপিকে টেক্সট করেছি, আর এসডিপিওকে ফোনে জানিয়েছি, কিন্তু কোনো পদক্ষেপ আমরা করতে দেখিনি। তার কারণ তাদের মাথার উপরে বিধায়িকা আছেন, তিনি তাদের হয়ে পুরোদমে ব্যাট করে যাচ্ছেন। আর আমরা, আমাদের ছেলেরা, তাদের দ্বারা আমি স্বীকার করছি অকপট কিছু ভুলভ্রান্তি হয়েছে, কিন্তু তাদেরকে শোধরাতে চাইবো। অন্ততপক্ষে ক্যাপিটাল পানিশমেন্ট বা অনেক সাজা, এটা তো আমরা দলীয় তরফে চাইতে পারি না। তার কারণ দলের জন্যে তারা আপ্রাণ চেষ্টা করে, মরিয়া হয়ে লড়াই করে, তাদেরও কোথাও ত্রুটি বিচ্যুতি থাকে না। আর পুলিশের কাছে অনুরোধ করব, ঘটনা ঘটার পর এনকোয়ারি করে অন্ততপক্ষে কাউকে সাজার কাঠগড়ায় দাঁড়ানো হোক। কে কার গল্প বলছে সেই গল্প শুনে ছেঁদো গল্পে কাউকে দাঁড় করিয়ে দেওয়া, আর আমি তাদের লিডারশিপ দিই, সমস্ত অভিযোগ সমস্ত দোষ মাথা পেতে লিডারের উপর চাপিয়ে দাও, লিডারকে নিতে হবে, তো সে ঠিক আছে, আমার সেখানেও আমার নিজস্ব অপমান নেই। তার কারণ কোথাও গিয়ে আমাদেরও দায়িত্ব অবশ্যই আছে।
দাদা, কি ভরসা করছে বলছে বা মান অভিমান হতেই পারে, কিন্তু এইভাবে বিষয়টা
দেখুন, আমরা ছোট ঘটনাগুলো যেটাই হয় ওখানে, আমার জেলা সভাপতিও জানেন, শাহিনা মমতাজ নিয়ে এই কেচ্ছা নতুন নয়। 2022 সালের 18ই আগস্ট যেদিন আমি দলীয়ভাবে ব্লক সভাপতি ঘোষিত হই, অনেক ছেঁদো গল্প তিনি করেছেন, অনেক নাটক করেছেন, চেয়ার ভাঙা, পোড়ানো, রাস্তা আটকানো, কিন্তু মানুষ কানে তোলেনি। সেই হাবিবের হাত ধরেই, ব্লক সভাপতির হাত ধরেই অধীর চৌধুরী কিন্তু নওদায় 20,000 ভোটে হেরেছে এবং ইউসুফ পাঠান জিতেছে।
দাদা, শেষ একটা কথা, আপনি কি নিরাপদ নিরাপত্তাহীনতায় ভুগছেন।
দেখুন, আমরা মানুষের বেষ্টনীতে থাকি। হ্যাঁ, আমাকে নিয়ে এর আগেও শাহিনা মমতাজ প্লট করেছিল যে আমার গাড়িতে আমার লোকজন গুলি চালাবে, সেটা হাবিবের উপরে চাপিয়ে দেওয়া হবে। এ গল্প নওদা প্রশাসন জানে। তো আজকের দিনে আবার একটা নতুন গল্প তৈরি হবে। তিনিও এক্সট্রিমিটিতে পৌঁছাচ্ছেন আস্তে আস্তে, মনে হচ্ছে যে আমাকে কিছুতেই জমিচ্যুত করা যাচ্ছে না, হয়তো এখন আমার প্রাণ নিলে হয়তো তিনি ফ্রি হবেন। তো এইসব স্কিম তাদের আছে, পরিকল্পনা আছে। আমরা আমাদের মতন লোকজনের মাঝে তাদের ভেতরেই সুরক্ষিত বোধ করি, অনুভব করি।
উনি বলছেন যে 26-এর নির্বাচনের টিকিট পাওয়ার জন্য আপনি এরকম করছেন।
টিকিট পাওয়া সেটা দলের বিষয়, এটা তো তার মন গড়া কথা। আমরা একদিনও বলিনি যে আমি টিকিট পাওয়ার জন্য এইসব করছি, আমার টিকিট চাই। তিনি তো বলবেই। আমি আপনাদেরকে অনুরোধ করব, 10টি পঞ্চায়েতের কাছে যান, নওদা ব্লকটাই পা রাখুন। তার ভূমিকা কোথায়? একজন বিধায়ক, তার ভূমিকা কোথায়? এই দলটা তাকে মাথার উপর রেখেছে, তিনি আমাদের মাথার উপর, আমরা ঘাড়ে তাকে বই। তো তিনি কোথায় দলের সাথে সম্পর্ক রেখে চলেন? পঞ্চায়েত করবেন না, লোকসভা করবেন না, আবার তিনি স্বপ্ন দেখবেন, ময়দানে নামবেন, আমাদেরকে নিয়ে খেলা করবেন, মানুষের উন্নয়নের বছরের যে 60 লাখ 65 লাখ টাকা তার ল্যাডের কোথায়? এখানে 10টা পঞ্চায়েতেরই লোকজন আছে, প্রধানরা আছে, তারা বুকে হাত রেখে বলুক, আমার সভাপতি বলুক যে সেই ল্যাডের টাকাটা যায় কোথায়? এগ্রোকে বিক্রি করে দিয়ে আসছে একটা এজেন্সিকে ঠিক করে, সেখানে 20 লাখ নিয়ে নিচ্ছে। এই তো চলছে। আমরা আমাদের রাজনৈতিক পরিমণ্ডল ছোট, ধরুন বহরমপুর পর্যন্ত এসে আমরা অভিযোগটা জানাতে পারি, তার বাইরে গিয়ে আমাদের আর পা চলার জায়গা নেই। তো এই ছোট জায়গাতেই আমরা বলি, আশ্বস্ত করে পার্টি, আমাদের নেতারা, আমাদের সভাপতিরা, আমরা শুনে আবার বাড়ি যাই। কিন্তু সভাপতিদেরকে ধন্যবাদ দেব, সমস্ত দলীয় কাজ আমাদেরকে সামনে রেখেই তিনি করেন। তার কারণ তারা জানেন, তাদের উপর সেই, আমাদের উপর সেই বিশ্বাসও আছে যে দলটা নওদায় আমরা পরিচালনা করি। এই জন্যই হয়তো আজ সময় দিয়ে আমাদেরকে ডেকেছেন।